We are proud of Tarique Rahman. আমার দল ডক্টর ইউনূস তার ক্যাবিনেটকে আমরা সময় দিতে চাই। আমি চাইছিলাম একসাথে আসবো, কারণ আমি চাই এত বছর পরে যাবো আর ওনারকে দিলে তো আরেকটা এক্সাইটিং কাজ করবে। আমরা তখন চার্টার্ড করে আরো অনেক মানুষ প্রবাস থেকে আসবে, এটা মানে আমাদের জন্য একটা আনন্দ মেলা হবে। যে তারেক রহমান ওনার বলেছেন যে আইনি লড়াই করে উনি দেশে ফিরবেন। আমার প্রশ্নটা হলো যে উনি আইনি লড়াই এত কেন করতে হবে? এক এগারো মঈন ফখর বাসুদরে ব্যবহার করে, ভারতের রকে ব্যবহার করে ক্ষমতায় অন্যায়ভাবে আসলো, লগ্গি বইটা দিয়ে লাশের উপরে ডান্স করলো। আওয়ামী লীগের মতো যদি লগ্গি বইটা নিয়ে মাঠে নামার কথা যদি বলতো তারেক রহমান, তাইলে হাজার হাজার মানুষ লাশ বাংলাদেশে। কারণ বারো বছরের সাধনায় মানুষ আউলিয়া হয়ে যায়, এবং সতেরো বছরের সাধনা because of the sake of democracy. আমার প্রশ্নটা হলো যে তারেক রহমান ওনার বলেছেন যে আইনি লড়াই করে উনি দেশে ফিরবেন। আমার প্রশ্নটা হলো যে উনি আইনি লড়াই এত কেন করতে হবে? হাসিনা যদি এ দেশে জোর করে এক এগারো মঈন ফখর বাসুদরে ব্যবহার করে, ভারতের রকে ব্যবহার করে ক্ষমতায় অন্যায়ভাবে আসলো, লগ্গি বইটা দিয়ে লাশের উপরে ডান্স করলো, আমাদের দেশের এই বিউটিকে ধ্বংস করে দিল, সে এটা তার নির্বাহী ক্যাপাসিটি দিয়ে সে নির্দোষ খালাস হয়ে গেল। তারেক রহমান এই ফেসিবাদের আইন কেন মানতে যাবেন? পাঁচ বছরের সাজা আপনি দিবেন, এটা তো লোয়ার কোর্টের কোনো এখতিয়ার নেই যে উনি আসলেই ওনাকে ছেড়ে দিতে পারে। এই এই ফেসিস্ট হাসিনার যে কালো আইন হয় এটা বাতিল করতে হবে এবং এটাকে একবারে ক্রাশ করে দিতে হবে।
মানে এই আইনি জটিলতার কারণে কি ওনার আসতে দেরি হচ্ছে, নাকি না উনি নিজের থেকেই চাচ্ছেন যে আরেকটু?
না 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 উনি উনি আইন, উনার লয়াররা তারা, আজকেও আমি আপনার আইনজীবী ফোরাম বা সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন, তারা আমার সম্মানে একটা মধ্যাহ্নভোজের আমন্ত্রণ করেছে। এই কথাটা আমি বলেছি যে আপনারা এবং ইভেন অ্যাটর্নি জেনারেল, আপনারা এই দেশের আইনকে, এই যে হাসিনার ফেসিবাদী আইনকে আপনারা এইটাকে যতটুকু পারেন আপনার যাতে আইনের, বাংলাদেশে আইনের সুশাসন থাকে এবং তারেক রহমান ন্যায় বিচার পান, বেগম খালেদা জিয়া ন্যায় বিচার পান। তারেক রহমান সেম টাইম চাচ্ছে যে ওনার নেতাকর্মীর উপরে এই যে অগণিত নেতাকর্মী, উনি তো এককভাবে উনি চান না, উনি চান যে ওনার নেতাকর্মী মেক শিওর যাতে তাদের প্রতিও জাস্টিস করা হয় এবং যারা অনেক মানুষ যে খুন হয়েছে তাদেরকে এখন পর্যন্ত তাদেরকে বিচারের আওতায় এই নিয়ে আসতেছে না, এটাও উনি চান যে এটাও নিয়ে আসুক। এবং ভেরি সুন, আমি আজকে এইটা কথা বলি, খুবই তাড়াতাড়ি আল্লাহর রহমতে উনি বাংলাদেশে আসবেন। আর আমাদের মা মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া, উনি যেহেতু দেশের বাইরে যাবেন ইনশাল্লাহ, তো সেখানে doctor Zubaida she will look after এবং ব্যারিস্টার জাইমা রহমান এবং ওনারা বা ওনার ছেলে ককর ফ্যামিলি তারাও সেখানে রয়েছেন।
স্ত্রী, মানে অনেক বছর পর তাদের একসাথে দেখা হবে।
হ্যাঁ, এবং অনেকটা আলহামদুলিল্লাহ তো উনি ওদেরকে দেখার পরেই কিন্তু এই বিষয়টা নিশ্চিত হবে যে ওনার একটা ফুর্তি কাজ করবে, আনন্দ কাজ করবে। আমি যে আমি যে কারণে যে তারেক রহমান উনি বাংলাদেশ যখন আসবে, টোটাল বাংলাদেশ কিন্তু এটা আনন্দে প্রয়োজন মধ্যে তিন দিনের ছুটি ঘোষণা সরকার করতে হবে। কারণ আমার বেলা যখন আপনি দেখেন এয়ারপোর্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে লক্ষ লক্ষ মানুষ, আমি আর রিজভী ভাই মানে তিন ঘন্টা লাগছে যে ভিতরে ঢুকা, তাও পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী তারা সহযোগিতা করেছে। যে এক্স্যাক্টলি ফিগারটা আমি হয়তো দিতে পারতাম, কিন্তু এইদিকে যদি আমাদের নেত্রী যদি যান তাহলে তারেক রহমান চাইলেও পরের দিন আসতে পারবেন না,
কিন্তু ওনার চিকিৎসা শেষ করে কি ওনার সাথে বাংলাদেশে ফিরবেন, এ ধরনের কোনো পরিকল্পনা আছে?
এর আগেও উনি ফিরতে পারেন, তারেক রহমান এর আগেও ফিরতে পারেন, কারণ যেহেতু তারেক রহমানের ফুল টিম নেত্রীর জন্য লুক আফটার করবে, আমরাও সেখানে দলীয় নেতাকর্মীরা রয়েছি। স্পেশালি চিকিৎসার ক্ষেত্রে ডক্টর জুবাইদা উনি টিমের হেড ক্যাপ্টেন হিসাবে উনি দায়িত্ব পালন করবেন। তো সেইখানে তারেক রহমান যদি বাংলাদেশে আসেনও তাইলে আমার মনে হয় যে ম্যাডামের হেলথগত কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
সেই ধরনের কোনো সম্ভাবনা কি আছে যে উনি ওনাকে চিকিৎসা করা অবস্থায় উনি বাংলাদেশে এসেছেন?
না, এটাও আমি তো এটা এক্স্যাক্টলি বলতে পারবো না, এটা could be, কারণ উনি তো রিল্যাক্সের দরকার, ম্যাডামের লং টার্ম অন্তত দেশের বাইরে থেকে সুস্থ দরকার। আমি চাইছিলাম একসাথে আসবো, কারণ আমি চাইছিলাম এত বছর পরে যাবো আর ওনারকে নিলে তো আরেকটা এক্সাইটিং কাজ করবে। আমরা তখন চার্টার্ড করে আরো অনেক মানুষ প্রবাস থেকে আসবে, এটা মানে আমাদের জন্য একটা আনন্দ মেলা হবে। তা আমার তো লুবও সামলাইতে পারছি না, আর ওনাকে রেখেও আসবো কিন্তু। ওনার আমি বললাম যে না, আমি আপনার সাথে একসাথে যাব। উনি বললেন না, এটা আপনি একবার ঘুরে আসেন, তারপরে দরকার হলে আবার তো যাবেন, এটা তো সমস্যা নেই।
তার মানে উনি আসবেন যেভাবে, এটার একটা পূর্ব প্রস্তুতি বলা চলে, প্রস্তুতিমূলক একটা সফর আপনার এটা,
আমি আমি তো অ্যাকচুয়ালি প্রস্তুতি হিসাবে আসি নাই।
মানে ওনার আসার উপলক্ষে প্রস্তুতিমূলক একটা সফর বলা চলে আপনার এটা।
উনি বল উনি বলেছেন যে আপনি ঘুরে আসেন। এখন উনি কোন উদ্দেশ্যে বলেছেন এটা আল্লাহ নোজ, বাট আমি ওনার নির্দেশ পালন করেছি।
বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন, যে আসলে উনি কবে যাচ্ছেন, ওখানে কোথায় কিভাবে চিকিৎসা নেবেন, সেই বিষয়টা নিয়ে আমরা একটু জানতে চাই।
কেন বেগম খালেদা জিয়া জেলে ছিলেন, কেন আজকে উনি অসুস্থ, এটা দেশের জনগণকে একটু আমার জানানি খুব প্রয়োজন রয়েছে যে উনি যে অসুস্থ হলেন, ইভেন গত সরকার, হাসিনার সরকার, আমরা বারবার আমরা ওনার সুচিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার জন্য বিভিন্নভাবে আমরা এপিল দিয়েছি। হাসিনা এক পর্যায়ে বললেন যে ওনার পরিবার থেকে যদি এপিল আসে তা আমরা দিব। ওনার পরিবার থেকে এপিল গেল, ওনার ভাই ওনারা এপিল দিলেন, তখন ওনারা বললেন যে খতিয়ে দেখছেন। তো এই বিষয়টা ওনারা কিন্তু পরবর্তী পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনে হত্যার পরিকল্পনা শেখ হাসিনা নিয়েছিল। এবং লন্ডনে একটা অনুষ্ঠানে আওয়ামী লীগের শেখ হাসিনা নিজে বক্তব্য দিয়েছে যে খালেদা জিয়ার বেঁচে থাকার কোনো রাইট নাই, আর কত বাঁচবে, তার তো অনেক বয়স হয়ে গেছে। সেদিনে আমরা টের পেয়েছি যে সে বাংলাদেশে আসে যেভাবে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে, এটা অ্যাবসলিউটলি হত্যার পিছনে শেখ হাসিনা নিজে দায়ী। একইভাবে তারা প্ল্যান করেছিল যে বেগম খালেদা জিয়াকে তিলে তিলে হত্যা করে ফেলবে স্লো পয়জন দিয়ে, যেখানে তারা দেশের বাইরে দেওয়াটা খুব বেশি অপ্রস্তুত ছিল, তারা দিতে নারাজ হয়ে গেছিল। তো বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশে ন্যায় বিচার পেয়েছেন, আইনের শাসন অন্ততপক্ষে ডক্টর ইউনূসের নেতৃত্বে তার ক্যাবিনেট, ওরা ইন্টারন্যাশনাল ডক্টর ইউনূস আমাদের গর্বের সন্তান, তারেক রহমানও বলেছেন যে ডক্টর ইউনূসকে উনি সময় দিতে চান এবং যাতে ফিউচার নিয়ার ফিউচার বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন যাতে হয়, এই জন্য বর্তমান বাংলাদেশে বৃহত্তর একটা রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং সেই দলের ব্যাকআপ ডক্টর ইউনূসের প্রতি রয়েছে। তো বেগম খালেদা জিয়া উনি সেই দিন থেকে আমরা কোনো ধরনের সরকারের কাছ থেকে উনি সহযোগিতা পাইনি। তারপরে উনি বিদেশে চিকিৎসা জন্য যাওয়ার কোনো সুযোগও ছিল না, এবং এখানে এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সরকার দেশের বাইরে ওনারা খুব আন্তরিকভাবে চান, এবং আমাদের দলের নেতাকর্মীরাও দেশে বিদেশে সবাই দোয়া করছে এবং খুব উজ্জীবিত যে আমাদের মাকে সুচিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন। এবং আমরা ওনার ডাক্তাররা তারা খতিয়ে দেখছেন যে ওনার হেলথ এবং কিভাবে ওনাকে দেশের বাইরে নিলে যাতে সেফলি ওনার রিটার্ন, কারণ প্লেনের ল্যান্ডিং টেক আপ এবং ল্যান্ডিংয়ের দুইটাতেই রিস্ক থেকে যায়। সেই দিক থেকে বা ওনার লন্ডন যাওয়াটা উনি হোপফুলি উনি অচিরেই যাবেন। ডেটটা আমি এই মুহূর্তে বলতে পারি না বা বলবো না, কারণ ডাক্তাররা যদি কোনো কারণে ডেট চেঞ্জ করে তাহলে আমার কথার কাজের মিল থাকল না।
মিল থাকবে না।
তো সেই কারণে আমি চেয়ারপারসনের উপদেষ্টা কিংবা আমি যুক্তরাজ্য বিএনপির সভাপতি, আমার কথার কাজে আমি মিল রাখতে চাই। অতীতেও
কিন্তু আপনাদের তো পূর্ণ প্রস্তুতি মানে রয়েছে ওনাকে গ্রহণ করার, সেখানে কোথায় উনি চিকিৎসা নেবেন সেই বিষয়গুলো
আলহামদুলিল্লাহ এখানে স্পেশালি ডক্টর জুবাইদা উনি ওনার চিকিৎসার বিষয়টা উনি এই মেইনলি নিশ্চিত করবেন, এবং ওনার যেহেতু ওনারা ওয়েট করছেন কোথায় যাবেন, কোন হসপিটালে যাবেন, এই বিষয়টা ডক্টর জুবাইদা, মিসেস তারেক রহমান,
এমনি কতদিনের প্রস্তুতি আপনাদের আছে যে উনি কতদিন থাকতে পারেন সেখানে?
এটা তো depend on the doctors.
Depends on doctor.
কারণ এখন আপনি যেমন তারেক রহমানের ব্যাকবোন মঈন ফখর ভেঙে দিল মাসুদেরা, এটার জন্য অনেক বছর ওনাকে সাফার করতে হয়েছে। এখন আলহামদুলিল্লাহ উনি সুস্থ হয়ে গেছে। তো বেগম খালেদা জিয়া এখন ওনার যে এই বয়সে এবং পাঁচ বছরের এই যে আপনার এক ধরনের কন্ডেম সেল ছিল, এবং খুব মানে কারেন্টও ছিল না এবং অনেক সময় এসিও ছিল না, বা খাওয়ার মধ্যেও অনেক ধরনের অনিয়ম সরকারের পক্ষ থেকে তারা করেছে। সেই হিসাবে উনি খুব উইক, বাট ওনার ইমানি জুস বেশি, উনি খুব কনফিডেন্ট যে ওনার আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রয়েছে। তো সেই হিসাবে ডক্টর জুবাইদা আমরা আশা করি যে আগামী দুই একদিনের মধ্যে ওনার টোটাল সফর এবং সব কিছুটাই আমাদের আপনাদের কাছে আসবে। মিডিয়া অটোমেটিকলি আপনারা জেনে যাবেন এবং আমরাও আমাদের দলের পক্ষ থেকে আমরা সেই প্রিপারেশন আমরা আমাদের রয়েছে এবং সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি লন্ডনে আছেন উনি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন কিভাবে কি করতে হবে এবং সেই অতীতেও আমরা ওনার ট্রিটমেন্টের বিষয়টা উনি যান যখন আমাদেরকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি গাইড করেছেন।
মালিক ভাই, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রসঙ্গ যেহেতু আসলোই, আপনি বলছিলেন যে উনি অনেক উইক ছিলেন, এখন কিছুটা ঠিক হয়েছে। আমরা দেখেছি দীর্ঘদিন ধরে যে আন্দোলন সংগ্রাম সুদূর লন্ডন থেকে উনি সারা বাংলাদেশের রাজনীতি পরিচালনা করে এসেছেন, রাত দিন পরিশ্রম করে গেছেন। বাংলাদেশের সাথে লন্ডনের সময়েরও একটা বড় গ্যাপ আছে, বড় একটা পার্থক্যের জায়গা আছে। সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতি আর তারেক রহমান, এই দুইটার সমন্বয়কে আপনি কিভাবে দেখেছেন, একদম কাছে থেকে আপনি দেখেছেন?
প্রথম হচ্ছে যে দেখেন, তারেক রহমান এই যুগের কার্ল মার্কস, ওনার যে তৃণমূলের কে যেভাবে উনি উজ্জীবিত করেছেন, উনি বাংলাদেশে মানুষের ভোটাধিকারের আন্দোলন, উনি যাতে আপনার ভোট আপনি নিজে দিতে পারেন, আমার ভোট আমি দিতে পারি, সেটা হচ্ছে ওনার একটা সেই স্পিরিট, সেই থিম কাজ করছিল। এবং উনি বলেছেন যে আমরা বিএনপি ক্ষমতায় শুধু যাওয়ার জন্য আন্দোলন আমরা করছি না, আমরা মানুষের সেই এই যে ফেসিবাদের বিরুদ্ধে, মাফিয়া সরকার বিরুদ্ধে, ইন্ডিয়ার এজেন্ট হাসিনার বিরুদ্ধে উনি সতেরো বছরের বেশি নিরলসভাবে উনি কাজ করে গেছেন বিভিন্ন সময়ে এবং তৃণমূলের নেতাকর্মী প্রত্যেকটা ঘরে ঘরে, থানায় থানায়, গ্রামে গ্রামে তারেক রহমানের সেই এই উৎসাহ উদ্দীপনা, দিক নির্দেশনা নেতাকর্মীরা অক্ষরে অক্ষরে পালন করেছে। যেখানে বিএনপি, অনেকেই বিএনপি নিয়ে সমালোচনা করে, আমি বলতে চাই যে দেশ বিএনপির হিস্ট্রি, বাংলাদেশের হিস্ট্রি এটা একবারে ব্লাড। বাকশালীরা একদলীয় শাসন করেছিল এবং বহুদলীয় গণতন্ত্র শহীদ জিয়া দিয়েছে। পরবর্তী পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে দীর্ঘ নয় মাস উনি পার্লামেন্টারি ডেমোক্রেসি, এরশাদকে সরিয়ে উনি পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন বাংলাদেশে। অন্যদিকে ফেসিস্ট হাসিনা স্বঘোষিত বেঈমান, উনি নিজেই লালদিঘির ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন এরশাদের আন্ডারে যে নির্বাচনে যাবে সে জাতীয় বেঈমান হবে, এবং উনি স্বঘোষিত বেঈমান। ঠিকই পরের দিন এরশাদের সাথে লং ড্রাইভে গিয়ে, কারণ আওয়ামী লীগের এগুলি তাদের লজ্জা নেই তো, কারণ তার নেত্রী লং ড্রাইভে গেছে, গিয়ে তারা এরশাদের সাথে আতাত করে উনি লিডার অফ the opposition হলেন, কিন্তু বেগম খালেদা জিয়া আপোষ করেননি বলে পরবর্তী পর্যায়ে দেশের জনগণ উনাকে প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী মহিলা, জনগণ এটা উপহার দিয়েছে। গত সতেরো বছরের আন্দোলন B N P continuously on the street, দেশে বিদেশে, দেশেও তো আমরা দেখেছি যে ওনার আজকে সাতশো ন্যাশনাল লিডার বিএনপি আন্দোলন না করলে গুম হয় কিভাবে? ইলিয়াস আলী চৌধুরী আলম সহ সাতশো ন্যাশনাল লিডার এখন পর্যন্ত বিএনপির এই যে কোটা সংস্কার আন্দোলনেও বিএনপির প্রায় সাড়ে পাঁচশোর মতো ছাত্র ছাত্রীরা জীবন দিয়েছে, এবং আমাদের এবং এই আন্দোলনে সফলতা বিএনপির, এই কথাটা বিএনপির শুধু নয়, জামাতে ইসলামের আমির উনি বলেছেন এই মহাবিপ্লব এবং এই মহাবিপ্লবের নেতৃত্ব দিয়েছেন এবং সফল নেতৃত্ব হয়েছে তারেক রহমান।
মালিক ভাই, এই প্রশ্নে আমি আমি আসছি যে আপনি তো তখন তার খুব কাছাকাছি, এইটাকে এই নেতৃত্বের জায়গাটা, এই আন্দোলনে তার যে ভূমিকার যে জায়গাটা, এটা আরেকটু একটু বিস্তারিত জানতে চাই।
তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে যদি আমরা আওয়ামী লীগের মতো যদি লগ্গি বইটা নিয়ে মাঠে নামার কথা যদি বলতো তারেক রহমান, তাইলে হাজার হাজার মানুষ লাশ বাংলাদেশে। এটা ওনাদের পলিসিটা ছিল শান্তিপূর্ণ, দেশের জনগণকে সেভ করে হাসিনার পতন ঘটানো, এবং same times international community, Great Britain, European Union এবং জিনিভা এবং আপনার ওয়াশিংটন, অস্ট্রেলিয়া বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, তাদেরকেও আমরা বিভিন্নভাবে দেশের বাইরে যারা, আমরা তাদেরকেও কনভিন্স করার চেষ্টা করছি যে বাংলাদেশের জনগণের সেই ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলন যেটা নেতৃত্ব তারেক রহমান দিচ্ছেন।
মানে লন্ডনে বসে প্রতিদিন এই কাজগুলোই উনি
উনি কন্টিনিউয়াসলি বাংলাদেশের বিষয়টা, উনি সেই ফজরের নামাজ পড়ে উনি শুরু করতেন ডে, এবং উনি এশার আগ পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা, আপনি খোঁজ নিয়ে যদি দেখেন, প্রত্যেকটা গ্রামের ইভেন প্রেসিডেন্ট সেক্রেটারি নাম উনি জানে, এবং উনি তাদের সাথে অনেক সময় এই যে সতেরো বছরের সাধনা, কারণ বারো বছরের সাধনায় মানুষ আউলিয়া হয়ে যায়, এবং সতেরো বছরের সাধনা because of the sake of democracy এবং হিউম্যান রাইটস এবং আমাদের দেশে আইনের শাসন, বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল, এটা বুঝতে হবে দেশের মানুষের কাছে একমাত্র they are waiting Prime Minister Tarique Rahman. এবং তারেক রহমান এই কথাটা বলেছেন, আমি যদি সরকার গঠন করি জাতীয় সরকার করব। এককভাবে তারেক রহমানের লিডারশিপ উনি চায় না, উনি চায় যারা যুগপৎ আন্দোলনে ছিল, যারা জোটে ছিল এবং দ্বিকক্ষিক পার্লামেন্ট, উনি এই কথা বলেছেন। এবং প্রবাসীদের বিষয়টাও আমি যে উনি বলেছেন যে প্রবাসীদের বিষয়টাও নিশ্চিত করবেন এই সরকার তাই, এই জন্য তো বিএনপি বলেছে, এই জন্য তো বিএনপি তারেক রহমান বলেছেন যে আমি আমার দল ডক্টর ইউনূস তার ক্যাবিনেটকে আমরা সময় দিতে চাই, বাট সেম টাইমস আমি বলতে চাই যে ডক্টর ইউনূসের বা আসিফ নজরুল আছেন বা অন্যান্য আমার ইয়াং ব্রাদাররাও আছে এই ক্যাবিনেটে, এই এই ক্যাবিনেটটাকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড রিকগনাইজ করেছে, অর্থাৎ আমেরিকা বুকে জড়িয়ে ধরেছে ডক্টর ইউনূসকে।
এই সংস্কার নিয়ে কাজ করছে, সরকার এবং বিএনপি তারা সংস্কার নিয়ে কাজ করছে,
এখন ডক্টর ইউনূস সাহেব, কারণ রাজনৈতিক দলের কাছে যদি ক্ষমতা না আসে, ডেমোক্রেসি যদি না আসে, তাইলে এই যে হাজার হাজার ছাত্র ছাত্রীরা জীবন দিল, তাহলে তাদের আত্মার সাথে আমরা হয়তো বিশ্বাসঘাতকতা হয়ে যেতে পারে।
মানে বেইমানি করা হবে।
হ্যাঁ, এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব রাজনৈতিক একটা বা ইলেকশনের রোডম্যাপ ডিক্লিয়ার করে দেওয়ার জন্য, এবং যাতে প্রত্যেকে, এবং সেনাবাহিনীকেও ধন্যবাদ দিতে চাই আপনার মাধ্যমে, because এই সেনাবাহিনীর প্রধানকে সবাই একটু কনফিউজ ছিল যে শেখ হাসিনার আত্মীয় এবং সে কিন্তু এই হাসিনার কথাই উঠবে আর বসবে, কিন্তু গত এই হাসিনার পালানোর সময় বাংলাদেশের সেনাবাহিনী যে ভূমিকা পালন করেছে এটা প্রশংসা।
সম্প্রতি আমরা তারেক রহমানের যে বক্তব্যগুলো দেখছি সেটা কিন্তু তরুণদেরকে ব্যাপকভাবে আকৃষ্ট করেছে, প্রভাব প্রভাবিত করেছে সাধারণ মানুষগুলোকে। আপনি তো খুব কাছাকাছি থেকে তাকে দেখে এসছেন। এই সতেরো বছরে উনি নিজেকে প্রজ্ঞা থেকে আরো বেশি প্রজ্ঞাবানের জায়গায় নিয়ে এসছেন, নিজের রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় উনি দিয়ে এসছেন। তা সেক্ষেত্রে আগামীর রাষ্ট্রনায়ক হিসেবে তারেক রহমানকে এই জনগণের সামনে, অর্থাৎ এই তরুণদের সামনে তাকে নিয়ে আপনি কি বলবেন?
প্রথম হচ্ছে যে তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে এবং এক্সকিউজ মি এবং তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য যদি আপনি শুনেন তাহলে দেখবেন যে কোয়াইট ক্লিয়ার কনসেপ্ট, বিএনপি ক্ষমতায় আসলে কি হবে এবং বিএনপি হিস্ট্রিক্যালি আপনি যদি দেখেন, আপনি তিনটা সরকার যদি দেখেন, জিয়াউর রহমান ওনার জীবন দশায় একটা করাপশন করেন নাই। উনি বাঙ্গা সুটকেস, ছিঁড়া গেঞ্জি, ঢাকা শহরে ওনার কোনো একটা বাড়ি নেই। জিয়াউর রহমান বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রথম প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক। আসেন সেকেন্ড বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে তারা লাথি দিয়ে হাসিনা বের করে দিল।
বের করে দিয়েছে।
বেগম খালেদা জিয়া চাইলে তো হাসিনার মতো এই আপনার ষাট বিঘা জমি নিয়ে এক ওয়ালের ভিতরে যেভাবে রাজউকের জায়গা দখল করেছে হাসিনা, রেহানা, তার ছেলে মেয়েরা, বেগম খালেদা জিয়া তো এইভাবে প্লট তৈরি করতে পারতেন, কিন্তু উনি তিনবারের প্রধানমন্ত্রী, একটা প্লটও তো ওইভাবে করেননি। আজকে Tarique Rahman, we are proud of Tarique Rahman, because Tarique রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগ এত অপপ্রচার করেছে, ইন্ডিয়ানরা এত অপপ্রচার করেছে। আজকে তারেক রহমান ঢাকা শহরে যে আসবে, উনি কোন বাড়িতে থাকবেন? ওনার তো কোনো জায়গা নাই, ওনার তো কোনো ঠিকানা নেই, ওনার তো একটা প্লট নেই। জিয়াউর রহমানের ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, আর তার বিরুদ্ধে যে আপনারা কনস্পিরেসি, এই দলের বিরুদ্ধে কন্টিনিউয়াসলি, ন্যাশনালিস্টদের বিরুদ্ধে, ইসলামিক মূল্যবোধে বিশ্বাসীদের বিরুদ্ধে, জাতীয়তাবাদীর বিরুদ্ধে অলওয়েজ কনস্পিরেসি। তো আজকে তারেক রহমান অফকোর্স এই যুগের কার্ল মার্কস, because দেশের জনগণ এত উজ্জীবিত। আজকে ঢাকা এয়ারপোর্টে আমি আসছি, I don't know the the উনিশ বছর পরে ঢাকা এয়ারপোর্টে আমি আসার পরে দেখি লক্ষরও বেশি মানুষ এয়ারপোর্টে। আমি আনবিলিভেবল, আমি শকড, because They love Tarique Rahman, not for me. তবে তারেক রহমান অফকোর্স বাংলাদেশে আসবেন এবং ইনশাল্লাহ আল্লাহ যদি সহি সালামতে রাখে তাহলে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এবং রাষ্ট্র ন্যাশনালিস্টরা যেভাবে দেশ চালায়, আমরা ফিউচার আধুনিক বাংলাদেশের রূপকার কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং ভবিষ্যতে তারেক রহমান একটা ড্রিম আছে, উনি দেশ পরিচালনা করলে অন্ততপক্ষে মিনিমাম স্ট্যান্ডার্ড সিঙ্গাপুরের মতো ওনার সেই স্বপ্ন, এবং আশা করি দেশের জনগণকে সাথে করে নিয়ে সেই স্বপ্ন ওনার ফুলফিল করবেন। এবং নেইবারিং কান্ট্রির সাথে উনি সুসম্পর্ক রাখতে চান, যে তাতে কেউ এনিমি উনি কাউকেই টার্গেট করে না। উনি উনি চায় সুসম্পর্ক, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সার্ক সৃষ্টি করেছিলেন, সেখানে আপনার ইন্ডিয়া, বার্মা, ইভেন ইরান সহ এই যে সার্কের কান্ট্রিগুলিকে ইউনাইটেড করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং সেই কনসেপ্টটা হয়তো উনি আসলে ফিরিয়ে নিয়ে আসবেন।
আপনি অনেকক্ষণ সময় দিয়েছেন আমাদের সাথে মালিক ভাই, অসাধারণ কথা বলেছেন, সবকিছু মিলিয়ে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি ধন্যবাদ, আমি গ্রেটফুল আপনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং সবার কাছে দোয়া চাই আমার নেত্রী, আমাদের মা যাতে সুস্থ হয়ে যান, সবাই দোয়া করবেন ওনার চিকিৎসাটা যেন ভালো হয় এবং ভবিষ্যতে তারেক রহমান যাতে সেফলি বাংলাদেশে রিটার্ন করে বাংলাদেশের মানুষের সেবা করার জন্য দেশের দায়িত্ব পালন করতে পারেন, এই দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।